প্রকাশিত হয়ে গেল বহু চর্চিত আলোড়ন জাগানো পুস্তক আনন্দমার্গে কমিউনিস্টিজমের চেষ্টা এবং দ্বন্দ্ব। এই শীর্ষক পুস্তকে উদ্বোধন করলেন আচার্য নবানন্দ অবধূত এবং বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো। আপনারা দেখছেন ENC বাংলা নিউজ থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে চিফ এডিটর হিসাবে আমারই লেখা এই পুস্তক বিতর্কিত ঘটনার সত্য পর্দাফাঁস।
সংগঠনের কর্মীদের সঙ্গে মিলেমিশে এই যে সুন্দর কালেকশন এবং ওনার মধ্যে যে আর্ট আছে, সবার সঙ্গে মিশতে পারেন, এই যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব না আসলে কালেকশন করা খুবই মুশকিল। আমরা সন্ন্যাসী হিসেবে যদি যাই, তাকে দেবে না নিশ্চয়। কেন দেবে জানেন? যেন এরা কিন্তু উনি কলকাতা থেকে যখন ওনার হাজার বন্ধু, স্টেশন থেকে শুরু করে প্ল্যাটফর্ম থেকে শুরু করে একদম শহর পর্যন্ত। কেন? সেভাবে মিশতে পারেন উনি, জানেন, সমস্ত পত্র পত্রিকা ওনাকে চেনেন। তো তাই যাই হোক, তার অমূল্য জীবন আরও সুখের হোক এবং আমি চাইবো উনি আসুন এবং আমাদের সবার মাঝে একটু কথা বলুন এবং ওনার বই উন্মোচন হোক।
হাওড়া, হাওড়া কি শুধু ভিআইপিদের জন্য আশ্রয়ের জায়গা, রাতে থাকার জায়গা হাওড়া? এইভাবে কলম তুলেছিলাম, আমি কাউকে ভয় পাই না। সেইখান থেকে আমার হাতে খড়ি, 500 বছরের পূর্তির মেন কনভেনার আমি ছিলাম। আমার পাশে ছিলেন নিমাই শরণ বসু, আপনারা সবাই চেনেন, প্রয়াত নিমাই শরণ বসু, তিনি বিশ্বভারতীর উপাচার্য ছিলেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ইতিহাসবিদ থেকে শুরু করে সবাই আমার পাশে ছিলেন, তাই এগিয়ে যেতে পেরেছিলাম। সেখানে একটা বই প্রকাশ করেছিলাম, সেখানে সবাইকে নিয়ে, ইতিহাসবিদদের নিয়ে 500 বছরের জন্মদিন পালন করেছিলাম। তারপরে বাবার চাকরি, কোয়ার্টারে বাস, যে পুলিশ কোয়ার্টার, গভর্নমেন্ট কোয়ার্টার, সেখানে থাকা যাবে না, বাবাও থাকবেন না, সোজা শেওড়াফুলিতে। যে সেই হাওড়া থেকে যখন শেওড়াফুলিতে আসলাম, 1982 সাল 30শে এপ্রিল যে পৈশাচিক নৃশংস ঘটনা ঘটেছিল, তারপরে আমি কোনো কারো নাম দেব না, নেব না, বইটাই পাবেন। 1982 সাল 30শে এপ্রিল যে পৈশাচিক খুন হয়েছিল 17 জন, 17 জন নয়, আসল হচ্ছে 18 জন। একজন মহিলা পরিচারিকাকে নৃশংসভাবে খুন করেছিল, সেগুলো তথ্য কোথাও নেই, ওই তিনটে বইয়ের মধ্যে নেই। তাকে দিয়ে মিডিল ম্যান মানে বোঝেন তো, সেই মিডিল ম্যান হিসাবে সেই পরিচারিকাকে দিয়ে কাজ করিয়েছে এবং তাকে মেরে ফেলবে এই কারণে সেই কোনোদিন ফ্লাশ করে দেয়। সব ঘটনাগুলো বেরোয়নি, কারণ ওই যে বললাম পেড নিউজ বা পেড বুক, এইভাবেই চলছে। লালা কমিশন আপনারা সবাই জানেন, অমিতাভ জাস্টিস, মহামান্য জাস্টিস, যেখানে বাংলায় এক সময় বলেছিলেন, লালা বাংলা ছেলের পালা, ঠিক বলেছেন, আইনজীবী বসে আছেন, বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী মহাশয়, লালা বাংলা ছেলের পালা। কিন্তু তারপর অবসর নিলেন, মুখ্যমন্ত্রী পরিবর্তন হলো, বাংলায় পরিবর্তন আসলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত হওয়ার পরেই ফার্স্ট কাজ ছিলেন, উনি ঘোষণা করেছিলেন যে আনন্দমার্গ নৃশংস হত্যার বিচার অবশ্যই হবে এবং তার জন্য কমিশন বসানো হচ্ছে। কমিশন বসানো হলো, সবগুলো কিন্তু এই বই পাবে। সেই কমিশনে সাক্ষী হিসাবে আমি গিয়েছি, 1.5 বছর গিয়েছি অমিতাভ লালা বিচারপতি, মাননীয় বিচারপতির কাছে, আপনারা অনেকেই দেখেছেন। বিচারপতির নির্দেশে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেতেন, আবার বাড়িতে পৌঁছে বিচারপতিকে বলতেন যে সঞ্জয়বাবুকে বাড়িতে পৌঁছে দিয়েছি। আজকের পুস্তক বের করতে পেরেছি, একটা বড় মাইলস্টোন পার হলাম। জাস্টিস অমিতাভ লালা, যে কারণে আমি বর্ধমান জেলে ছিলাম, বর্ধমান হাসপাতালে ছিলাম, কখনো আসানসোলের হাসপাতালে ছিলাম, আমাকে জেলে ঢোকানোর চেষ্টা করেছিল, জেলে ঢোকাতে পারিনি, আমি কিন্তু হাসপাতালে থেকেছিলাম। তাই জেলার একদিন বলেছিলেন, যেদিন আমি ছাড়া পাই, তাও গিয়ে আসানসোল কোর্ট থেকে না, আমাকে 11টা মিথ্যা মামলায় জড়িয়েছিল। যারা জড়িয়েছিল তাদের মধ্যে কয়েকজন আছে, এই বইতে আছে, এই বইতে ইঙ্গিত দেওয়া আছে। লালা কমিশন 24 ঘন্টার মধ্যে বললো, সঞ্জয় সেন জীবিত বা মৃত আমি তাকে দেখতে চাই। তখন আমার হাইকোর্টের জামিন হয়ে গেছে। আমি পয়সার অভাবে যে টাকাটা ধার্য করেছে সেই টাকার অভাবে জেল থেকে কাশ্মীর বলবো, যদিও হাসপাতালে ছিলাম, হাসপাতাল থেকে ছাড়া পাইনি, ডিউ টু বন্ড যে টাকা। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ওয়াইফ, আমার সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে টাকার জন্য, সাহায্যের জন্য, ধারের জন্য। সেই দিনটা কখনোই বলবো না। 1982 সালের 30শে এপ্রিল থেকে এখনো পর্যন্ত 100 শতাধিকের বেশি খুন হয়েছে। কারা খুন হয়েছে? সন্ন্যাসীরা। কেন খুন হবে? কি অপরাধ? কি অপরাধ ছিল সন্ন্যাসীদের? সাহিত্যিক থেকে শুরু করে সকলের উপস্থিতিতে সকলেই উদ্বোধন করলেন। আমি এতটাই এতটাই আপ্লুত, এতটাই ধন্য যে সত্যি আমি একটা ছোট্ট কাজ করেছি। এটা কিন্তু আমার শুধু ট্রায়াল, এটা কিছুই নয়, এটা শুধু ট্রায়াল। সেকেন্ড খণ্ড আগামী কলকাতায় ইচ্ছা আছে, কলকাতার বইমেলায় প্রকাশ করব, সেটা আরো বিগ, আরো বিগ, আরো বিগ হবে। তাই সব সত্য ঘটনা যদি বেঁচে থাকি আমি তুলে ধরবো। গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, তখন দেখলাম যে আমাকে তো বাবা গাড়ি নিয়ে যেত, এবং আমি তো যেতাম, সেইখান থেকে আমার অনুপ্রেরণা হলো যে আমি বইটা লিখব। তাই বাবার আশীর্বাদ পেয়েছিলাম। আজ আমার বাবা নেই, মাও নেই, তাই বইটা বাবা মায়ের উপর উৎসর্গ করে। আরেকজন আমার পেছনে ছিলেন, যিনি বৈদ্যবাটিতে, উনিও প্রয়াত হয়েছেন, আমাকে খুব সহযোগিতা করেছেন। খুব সম্ভবত 2016-17 আগে, 14, 13-14-তে, 13-14 সাল হবে। আর তার নামটা না করলে আমার এই পুস্তকের প্রকাশে আমি সত্যি অকৃতজ্ঞ হয়ে যাব। তিনি আমার বাড়িতে আসতেন। প্রথম আমার কাগজের লেখনী, যে কাগজটা এখন নজর সংবাদপত্র এখন নামকরণ হয়েছে, এখন সেই কাগজটা একটা নিউজ থেকে ফোন করে আমার বাড়িতে এসেছিলেন। তখন তার বয়স ছিল 83 বছর। জ্যোতিপ্রকাশ বন্দ্যোপাধ্যায়, অনেকে কিন্তু চেনেন জ্যোতিপ্রকাশ বন্দ্যোপাধ্যায়। উনি একজন নাট্যকর্মী ছিলেন, উনি একজন তার যৌবনে থিয়েটার করতেন, আমাকে সাবাস জানিয়েছেন, আশীর্বাদ করেছেন। তারপরে আনন্দমার্গের সম্পর্কে 1982 থেকে পরপর যে খুন হচ্ছে, একটা দুষ্কৃতীর দল সৃষ্টি হয়েছে, তারা কেন করছে এসব জানতে উনি প্রথমে বিশ্বাস করছিলেন না, কেননা ওই দুষ্কৃতীদের যারা আছেন তাদের সঙ্গে ওনার বন্ধুত্ব ছিল, তাই বিশ্বাস করতে পারেননি। যখন আমি তথ্য দিয়ে জানালাম, তখন এক এক করে তথ্য নিয়ে উনি মানে অনেক কিছু অজানা ছিল তার, জানতেন না। আমি বললাম, দেখুন, আমার মত, আমার বিশ্বাস এক চোখ দিয়ে না, আপনি যদি বলেন দু চোখ দিয়ে, তবে সেই জ্যোতিপ্রকাশ বন্দ্যোপাধ্যায় আমার পিতৃতুল্য। তিনি এই কথা শুনে বলছে, দু চোখ দিয়ে, আমি দু চোখ দিয়ে দেখি। আমি তবে এইমাত্র কি বললেন এগুলো জানি না। দু চোখ দিয়ে দেখে তারপর মন্তব্য করতে হয়। জীবনের দৌড়ে কিন্তু আমাদের প্রত্যেককে এক চোখ নয়, এক চোখ দেখে বিশ্বাস করে এগোলে হবে না, দু চোখ দিয়ে এগোতে হবে। তাই সেই জ্যোতিপ্রকাশ বন্দ্যোপাধ্যায় আজকের দিনে উনি থাকতেন, সব থেকে আমি বেশি ধন্য হতাম, কারণ উনি আমাকে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন। এবং ইন্দিরা ভবনে বিচারপতি অমিতাভ লালের কাছে উনিও গিয়েছিলেন, উনিও সেই মুখোমুখি ক্লাস করেছিলেন, আমিও করেছিলাম। উনি সাহস আমাকে দিয়েছেন, আর আমি ওনাকে ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানিয়ে আমি কিন্তু এগিয়ে চলেছি। আর একজনের কথা না বললেই চলে না, সেটা হচ্ছে প্রথম থেকে এই সংবাদপত্রে আমাকে কিন্তু এগিয়ে যাওয়ার পথ। আমি কেউ নই, আমার এই পাক্ষিক সংবাদপত্র 35 বছর ধরে 36 বছরে পা দিচ্ছি। সেই সংবাদপত্রে একটি সংবাদ পড়ে আচার্য নবানন্দ অবধূত মহাশয় থেকে এখানে প্রত্যেকে যারা আছেন তারা আছেন, সেই সংবাদপত্রের মাধ্যমে কিন্তু আমার সঙ্গে পরিচয়। আচার্য নবানন্দ অবধূত মহাশয়, উনি আমার শ্রদ্ধেয় পিতৃতুল্য দাদা, উনি কিন্তু এই বইটার পেছনে অশেষ সহযোগিতা করেছে যা কল্পনা করা যায় না, যাতে আমি কোনো বিপদে না পড়ি। আমার ছাত্রীদের আইনি সহযোগিতা ওনার কাছ থেকে পেয়েছি, তাই আমি জোর কদমে এগিয়ে এতদিনের স্বপ্ন পূরণ করতে পেরেছি। বলবো না, আমাদের দাদা এসে গেছেন, এসআই দাদা ভাই কৃষ্ণেন্দ্র কুণ্ডু মহাশয়, আন্তরিক ধন্যবাদ, প্রণাম, ভালোবাসা। আমি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করলাম। আর ছোট।